আজ আমি রান্না করব ঘরোয়া স্টাইল চিকেন। তার জন্য আমি বাজার থেকে সাড়ে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চিকেনটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এখন নিয়ে নেব দু টেবিল স্পুন টক দই, আর নেব দু চামচ মতো ধনে এবং জিরে গুঁড়ো মিক্স, নিয়ে নেব কাশ্মীরি মির্চ পরিমাণ মতো। এরপর নিয়ে নেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, নিয়ে নেব সামান্য একটু নুন ম্যারিনেট করার জন্য, পরে আবার স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। আর নিয়ে নেব দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। এরপর এটাকে ভালোভাবে মেখে ফেলতে হবে। এরপর আমি ম্যারিনেট করা চিকেনটাকে একটা ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে আধ ঘন্টার জন্য রেখে দেবো। চিকেনটা রান্না করার জন্য আমি নিয়ে নেব তিনটে বড় মাপের আলু, একটা ক্যাপসিকাম, দুটো ছোটো মাপের টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আদার পেস্ট, রসুন পেস্ট আর চারশো গ্রাম মতো পেঁয়াজ, যেটা আমি আগেই কেটে রেখেছি। চিকেন রান্নার জন্য যে সবজিগুলো আমি নিয়েছিলাম সব আমার কাটা রেডি হয়ে গেছে। কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে এলে আমি আলুগুলোকে ভেজে নেব ফার্স্ট। কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে, সো আমি আলুগুলো তুলে নেব।
এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে এবং তেজপাতাটা দিয়ে দেব। তেল পুরোপুরি গরম হয়ে এসছে, তো কেটে রাখা পেঁয়াজগুলো আমি ফেলে দেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে আমি কাঁচা লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা এবার লাল হয়ে এসছে। এরপর আমি ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে ভালো করে কষানোর জন্য মেখে নেব। কিছুক্ষণ কষানো হয়ে এলে আমি এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে চিকেনটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ক্যাপসিকাম কাটা এবং টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে একটু ভালো করে মেখে নিতে হবে। এগুলোকে ভালো করে এর সঙ্গেই কষিয়ে নিতে হবে, তাহলে খেতে এটা অনেকটাই ভালো হবে, টেস্টটাও ভালো হবে। কড়াইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না এটা জল ছেড়ে দেয় লো ফ্লেমে। এবার আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো। আদা রসুনের পেস্টটা চিকেনে দেওয়ার পরে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না এর গন্ধটা মরে যায়।
অনেকক্ষণ ঢাকা রাখার পরে দেখুন চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে। চিকেনটা কষানো হয়ে গেলে দেখবেন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আপনি চিকেন কারি মশলা দিয়ে দিতে হবে এবং ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে যতক্ষণ না চিকেন এবং আলুটা সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে এবং ফুটতে দিতে হবে। চিকেনটা ফুটে এলে আপনাকে পরিমাণ মতো নুন দিয়ে নিতে হবে এবং এটাও খেয়াল রাখতে হবে যে আপনি ম্যারিনেটের সময় একটু নুন ইউজ করেছিলেন। চিকেন প্রায় হয়ে এসছে এবং দুর্দান্ত একটা গন্ধও বেরিয়েছে। লাস্টে আমি একটু ঘি অ্যাড করে দেবো স্বাদের জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গ্যাস অফ করে দিলেই আমার চিকেন রান্না কমপ্লিট।